বরবাদ ছবিটা নিঃসন্দেহে একটা ভালো ছবি বানাইছে। আমি দুই একটা সিনের কথা বলছি যে এই সিনগুলো আমার কাছে একটু খারাপ লাগছে। আমি কিন্তু কোনো ছবির কোনো বদনাম বা কোনো কিছু করি নাই, যেগুলো না হলেও হয়তো বা একটু কমায় দিলেও হয়তো। আজকে দেখেন আমার কথাটাই আজকে উনি প্রডিউসার, আমি চার পাঁচ দিন আগে বলছি, উনি চার পাঁচ দিন পরে বলছে। তা আমি ওনার জন্য দোয়া করি যে উনি যেন তার টাকাটা, লগ্নিটা সুন্দরভাবে পায়, চোরের হাত থেকে যেন উনি সেফ হয়, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে। আর এটার একটা সমাধান দরকার। শুনেন, ছবি সবসময় ডিরেক্টরের উপরেই চলে, প্রডিউসারের উপরেই চলে। হয়তো এটা আপনার আমার মাইন্ড করতে হবে, কিন্তু এটাই চরম সত্য কথা। লস করলে প্রডিউসারই করে, কষ্ট পাইলে ডিরেক্টরই পায়। Thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এবং একটু ভিডিওতে আসলাম আমার নিজের মোবাইলেই। আমি কয়েকদিন আগে বলছিলাম আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির ইতিহাস কিছু আমি বলছিলাম। ইতিহাসগুলা বলতে হয়তো অনেকে আমাকে আমার কথাগুলো মাইন্ড করছে বা কষ্ট পাইছে, বা অনেকে খারাপ বলছে যে আমি বেশি কথা বলি, আমি এটা বলি না। আমার একটু জলে। একটা প্রডিউসার অনেক কষ্টের বিনিময়ে একটা ছবি বানায়, আর সেই ছবিতে যদি তার চালান ফেরত না পায়, প্রফিট যদি না আসে, তাহলে ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। এই যে আমি এখন আমার ওনার ভিডিওটা আমি দেখলাম, একাত্তর চ্যানেলে উনি সাক্ষাৎকারটা দিছে, এবং উনি তো যেভাবে বর্ণনা দিছে কত টাকা পায় কত টাকা পায়, এভাবে তো ওনার পাওয়ার কথা না। হল মালিক ফিফটি ফিফটি দিয়ে দিবে, সিনেপ্লেক্স ফিফটি ফিফটি দিয়ে দিবে, তাহলে দেখবেন প্রডিউসাররা টাকার মুখ দেখে। উনি কিন্তু নিঃসন্দেহে একটা ভালো ছবি বানাইছে। আমি চাই না এই প্রডিউসারটা হারায় যাক। যেমন আয়নাবাজির প্রডিউসার হারায় গেছে, ডাকায় ডাকের প্রডিউসার হারায় গেছে, ভালো ছবি বানাইছিল ওগুলা।